আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তালের হালুয়া বানানোর জন্য 3 কাপ দুধ নিয়েছি লিকুইড। দিয়ে দিচ্ছি ছোটো দুটো তেজপাতা কুচি, 3টে ছোটো এলাচ, এলাচের মুখটা ফেটে দিয়েছি, 2 টুকরো দারচিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নেড়ে চেড়ে চুলায় জাল বসিয়ে দিচ্ছি। আমি কাজু বাদাম গুঁড়ো করে নিচ্ছি, আপনারা যে কোনো বাদাম গুঁড়ো করে নিতে পারবেন। এইভাবে দুধ বলক উঠিয়ে জাল করে নিতে হবে। আমি আর একটা চুলা পাশে ব্যবহার করতেছি। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। 1/3 কাপ বাদাম কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে বাদাম হালকা লাল করে ভেজে নিতে হবে। আরও 1 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। 1 কাপ তাল নিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। 3 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলা কম তাপে রেখে দিচ্ছি। চুলাটা কম তাপে রেখে দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধ অনেকটাই কমে গিয়েছে, খিসা খিসা সরসর হয়ে গিয়েছে অনেকটা, এবং দুধ হয়ে গিয়েছে। এবার আমি তালের মধ্যে এই দুধটাই ঢেলে দেব। এবার আমি দুধ ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়ামেতে রেখে হালুয়াটা তৈরি করে নেব। আমি 3 কাপ দুধ জাল করে 1 কাপ বানিয়ে নিয়েছিলাম, সেই 1 কাপ দুধই আমি ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন তাল অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। এইভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এইভাবে ঝেঁকে ঝেঁকে গোল বানিয়ে নিতে হবে। পুরোপুরি এরকম গোল হয়ে গেলে তেল তেল হবে, বুঝতে হবে হালুয়াটা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা কাজু বাদাম। এইভাবে আপনারা কাজু বাদাম দিয়েও পরিবেশন করতে পারেন। তাল থেকে সহজে রস বের করার উপর আমার অলরেডি ভিডিও আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হয়ে গেল তালের হালুয়া। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।